আজ তোমাদের বলবো এক রাজবাড়ির গল্প, এক নীল দরজার গল্প, যেটা খুললেই কেউ আর ফিরে আসে না। একটা গ্রাম ছিল, নাম naksalgorh. শুনেছ সে নাম? ওই গ্রামের মাঝখানে ছিল এক পুরনো রাজবাড়ি, অনেক দিনের পুরনো। ছাদের ফাঁকে ঢুকে পড়ে জোনাকি, আর কাঁচা ঘুমে ঢুকে পড়ে ভয়। একদিন এক ছেলে এল, নাম অভি। খুব সাহসী, শহরের ছেলে। ভূতে তার বিশ্বাস নেই। সে গিয়ে উঠল সেই রাজবাড়িতে। লোকেরা বলল, বাবা, ওই বাড়িতে রাত কাটিও না। কিন্তু অভি হেসে বলল, ভূত বলে কিছু নেই। রাজবাড়ির ভিতর একখানা দরজা ছিল, রংটা ছিল গাঢ় নীল। দরজার গায়ে লেখা, এখানে ঢুকো না। অভি বলল, দেখি না কি এমন আছে। আর সে খুলে ফেলল সেই নীল দরজা। দরজার ওপাশে অন্ধকার, আর সেই অন্ধকারের ভেতর থেকে শোনা গেল এক মেয়ের কান্না। তুমি কেন এসেছ? আমাকে ফেলে রেখে গিয়েছিলে, মনে নেই তোমার? অভি থমকে গেল। দেয়ালের ছায়া নড়ছে, মুখ ছাড়া মানুষ, চোখে আগুন। ছোট্ট ঘরটা তখন আর ছোট রইল না। ছায়ারা নাচে, মেঝে ফাটে, আর অভির গলা আটকে আসে। এক ছায়া বলল, তুইও থাকবি আমাদের সাথে, দরজা খুলেছিস তো। অভি পালাতে চায়, কিন্তু দরজা তখন বন্ধ। হঠাৎ সব কেমন যেন পাল্টে গেল। অভি এসে পড়ল অনেক বছর আগের রাজবাড়িতে। রাজা আর রানীর সামনে দাঁড়িয়ে এসে শুনল, এই দরজার অভিশাপকে ভাঙবে? একে খুলে যে সে আর পৃথিবীতে ফিরতে পারে না। অভি তখন ছুটে চলে, দরজা বন্ধ করতে চায়, কিন্তু ছায়ারা তাকে টেনে নেয়। সে আর বেরোতে পারে না, কেবল তার জুতো পড়ে থাকে বাইরে, আর দরজা আবার নিজে থেকে বন্ধ হয়ে যায়। তাই বলি রে বাছারা, সব দরজা খুলতে নেই। কিছু কিছু দরজা খোলার আগে ভাবতে হয় কতটা সাহস আছে তোমার ভিতরে। এই ছিল আজকের গল্প, নীল দরজার রহস্য। আরেকদিন নতুন ভূতের গল্প নিয়ে ফিরব। এবার ঘুমো রে, ঘুমের মধ্যেও দরজা খোলো না যেন।